Everyone, good morning. আজকে আর হাসি দিয়ে ভিডিও শুরু করছি না, ওয়েদারটা খুবই খারাপ। তো আমার রান্না বান্না অলমোস্ট কমপ্লিট, ভাতও সিটি মেরে দিয়েছে। আর এদিকে ইয়ে, আর আজকে হলো আমার মার চোখ অপারেশন, সেটা নিয়ে খুব টেনশনে আছি। তো জানি না, ঠাকুরের আশীর্বাদে হয়ে যাবে, ভালোই হবে। তবুও থাকে না একটা যে মার ইয়ে। তো সকাল সকাল সব কাজ বাজ কমপ্লিট, মার সাথে যাব, আর আমি বাবা যাব, আর দিদি ওই দিক থেকে আর কি আসবে। আর এই পুজো উজো দেওয়া সব কমপ্লিট। মামা এখনো ঘুম থেকে উঠেনি, মামাম ঘরে থাকবে, দিও আছে, দিদা আছে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকে ভিডিওটা কি দেখবে। তো মানে আমি ভিডিওটা করছি, কারণ ভিডিওটা মানে করছি কারণ করলে মানে থাকবে যে মার অপারেশন হয়েছিল কবে, চোখ অপারেশন। নাহলে আজকে ভিডিও করার একদম আমার ইচ্ছে নেই, তবু করছি, থাকবে তার জন্য। সময় নেই কথা বলার, সব কিছু যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে মাকে নিয়ে যাচ্ছি, আর ইয়ো বাবা চলে গেছে, মা এখন বেরোচ্ছে না, মানে কি বলবো, শুধু টাইম লাগায়। আর মামাম ঘরে, দিদা ঘরে। এই যে আমরা বেরোলাম, এখন 10টা 15 বাজে। 2 বছর আগের থেকে যে জিনিসটার জন্য আর কি মানে বাবা আমরা আর কি মাকে প্রস্তুত করছি, সেই জিনিসটাই আজকে মার। তো একটা দেখো, যাই হোক চোখ হোক আর যাই হোক, অপারেশন একটা কিন্তু ভয়ের ব্যাপারই। তো এটা করাতেই হবে, ডক্টর বলেছে, না করালে চলবে না, মানে একদম চোখের অবস্থাটা মার খুবই খারাপ। তো একটা ভয়ও কাজ করে, বেশি একটা খারাপ হয়ে গেলে যেহেতু চোখ, তাহলে কিভাবে হবে, তুমি পড়ো কিভাবে হবে। তো তুমি নিয়ে চলে আসলাম মাকে নিয়ে আজকে।
তো এই যে দিদি এসছে। ওইদিকে।
তো এই যে দিদি চলে এসছে আর কি, দিদি ইয়ে থেকে আর কি, এখান থেকে আর কি, ওর ঘর থেকে আসলো। তো এই যে মাকে বলেছে কিছু খাওয়ানোর জন্য, মাকে ঢুকানো হয়েছে ভিতরে অপারেশনে। ওদিকে বাবা দিদি বসে।
খাইতে বড় গান খাই না, বড় খাইতে লাগে। প্লিজ আমার মুখ দেখিস।
আমরা এখন খেতে যাচ্ছি, দিদি আর আমি। মা আর বাবা আগেই খেয়ে নিয়েছে।
খাবার ডাক্তার বইছে।
তো এই যে চলে আসলাম আমরা পাশের আর কি দোকানে আর কি, মানে পুরি আর পুরি বলছি পরোটা আর ঘুগনি খাবো, একটা একটা মিষ্টিও খেয়ে নিচ্ছি আমরা। মানে বাবা আর কি বলছিল ভাত খেয়ে নে কিনা, আমরা বলেছিলাম না, সকালে যেহেতু ভাত খেয়ে এসেছি এখন আর ভালো লাগছে না ভাত খেতে। তো দিদি চলে গেল, কারণ 3:30টার দিকে দিদি চলে গেল, কারণ জিজুর আর কি মানে তোমরা বুঝবে না, কারণ এখন যেহেতু সিজন টাইম, তো একটা খুবই আর কি একটা কাজের ইয়ে আছে, হেপা আছে, মানে খুবই কাজের একটা প্রেশার। তো দিদি চলে গেল, আরেকদিন আসবে। তো মার অপারেশন করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে।
তো এই যে আমাদের হয়ে গেল, এই যে রাত্রি হয়ে গেছে আমাদের, তো বলছে শান্তি হলো যে, আর দিদি তো চলেই গেছে। এখান থেকে অটো পাওয়া যাবে। কালকে ভিডিও কন্টিনিউ করতে পারিনি, এতটা শরীর খারাপ লাগছিল। এখন এসছি বাজারে, মাম্মামও এসছে, মাম্মাম গ্লাস লাগিয়ে দিয়ে ধুলো, বললাম মাস্ক হলো। আজকে যেহেতু 31st, একটু বাজার তো করতেই হবে, তাই না? হ্যাঁ মাম্মা, হুম, তারা ঝগড়া করে, মারপিট করে।
দিদির মতো দাদা।
হুম হুম, চিকেন নেবো। হ্যাঁ, এখন রান্না মানে গিয়ে রান্না করবো। চিকেন নিয়ে আসলাম, আর শিম তিতা করলা নিলাম বাজার, যেহেতু সবজি অল্প আমি খাবো, তিতা করলা অনেকদিন খাওয়া হয় না। আর এখন তো মাদের সাথেই রান্না, কারণ মা রান্না করতে পারবে না কয়দিন, 12-13 দিনের মতো, ওই জন্য করতে হবে। তো ভাবলাম না চিকেনটা নিয়ে আসি, আর তো সবজি সবজি ঘরে আছেই। দেখতে থাকো ভিডিওটা, কালকের ভিডিও একসাথে করবো। আজকে একদম পিস পিস করে নিয়ে এসেছি, লেগ পিস, লেগ পিস কই, এই যে লেগ পিস দুটো।
मैं तो प्लेट लिया।
31st আজকে বলে দামও বেড়ে গেছে। আর এই বাসনগুলো রয়ে গেল, এগুলো মাজতে হবে, এগুলো মাজা কুকার উকার। দোকানের নেই তে বাজার আট।
তো দিদা আর কি সবজি উবজিগুলো সব কিছু আর কি মানে বুনিয়ে দিচ্ছে আর কি, মানে কেটে দিচ্ছে, আমরা বুনিয়ে দিচ্ছি বলছি সরি। তো কেটে দিয়ে একদিকে ভালো হয়, একটু মানে এগিয়ে আসবে। আর এই যে রাজমার ডাল করছি আর কি।
ম্যাগনেট করে নিয়েছি, আর এই যে এখন পেঁয়াজ ওয়াজগুলো ভাজছি, আলু এখানে ভেজে রেখে এটা আমাদের মা কড়া ঢাকা এরকম, তার জন্য সব মানে বাসনে তো কড়া ঢাকা হয় না আর কি।
তো এই যে চিকেনটা আর কি ম্যাগনেট করে রেখে দিয়েছি, এখানে পেঁয়াজ ভাজছিলাম আমি, যেহেতু পেঁয়াজ সম্বার দিয়ে বসাই, এই যে আলু ভেজে নিয়েছি। আর এই বাটিটা দেখে তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, এই বাটিটা হলো আমাদের আর কি কড়াই ঢাকার বাটি।
আর আমি আমার এই কড়াইটা বানাচ্ছি, এটা রেখে দিয়েছি সাইডে, মাজতে হবে।
এসব বাটিতে ঢাকা হয় না, কড়াই যেহেতু ফেটে যায় আর কি, আগুনের একটা ইয়ে থাকে, তো তার জন্য আমার মা সবসময় কড়াইটা দিয়ে ঢাকা হয় আর কি।
আর এখানে রান্না কী করে তোমাদের শেয়ার করি তারা। এই যে তিতা করলা ভাজা,
আর তিতা, এই যে তিতা করলা ভাজা আর ডিম দিয়ে, ডিম আর ডিম বেগুন আর কি চচ্চড়ি হলো বাবার জন্য করলাম।
বাবা তো চিকেন খাবে না, আর ডিম বেগুন চচ্চড়ি করলাম।
বাবা যেহেতু আমাদের ব্রয়লার খায় না তার জন্য।
আর এখানে হলো রাজমার ডাল,
আর জানো তো আমাদের ঘরে দুজন মানুষ আছে ব্রয়লার না করে, এক আমার বাবা, এক হলো আমার হলো পতিদেব। পতিদেবকে তাও খাওয়ানো হয় আর কি, খায়।
এই যে রাজমার ডাল নিরামিষ করেছে আজকে, তাই ইয়ে নেই বলে ধনে
শিলংয়ের ইয়েটা ব্রয়লারটা খেতে চায় না, শিলচরেরটা খায় আর অল্প অল্প খায়, এক পিস দু পিস খায় আর কি। বা কারো বাড়িতে গেলেও খেয়ে নেয় আর কি, বলে না। কারণ দেখো একজনের বাড়িতে গিয়ে তো বলা যাবে না ওইটা খাবো না ওইটা খাবো না, কীরকম লাগে বলে, ওটা ও অতটা বলে না। আর আমার বাবাও কারো বাড়িতে গেলে কখনো যদি দিয়ে দেয় একটা ইয়ে করে না, কারণ কিন্তু নিজের ঘরে আর নিজের মন পছন্দ মতো দেখো কিছু সুন্দর জাস্ট মানে একদম কালারটা খুব দারুণ এসছে।
এটা করলে আর ভাত করবো কমপ্লিট।
আর আমি আমার কড়াটার মধ্যে আর কি রাঁধছি, যেটা এই যেহেতু এটাও আমার দিদাই দিয়েছে।
তো এই যে বসে পড়েছি, তোমাদের সাথে শেয়ার করে বলে এতটা খিদে পেয়েছে।
তো এই ভিডিওটা কিরকম জানি হয়ে গেছে। তো এই যে আমি দেখাচ্ছিলাম, ভাত খাচ্ছিলাম, আর পরে তোমাদের সাথে আর শেয়ারও করা হয়নি, ভুলেই গিয়েছিলাম।
লাইটটা জ্বালাই। চিকেন একটু হালকা পাতলা করে রান্না করেছি, মার যেহেতু খাবে।
আর একদম তাড়াহুড়ো করে বুঝতেই পারছো এখন কাজের চাপটা একটু বেশি।
আর এই যে লঙ্কা, এমনি তেল মশলা সব, একটু লঙ্কাটা একটু কম দিলাম,
তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ নো স্কিপ করে দেখো। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পূর্ণ বন্ধুদের সাথে থেকো, পাশে থেকো। বাই। কালকে একটা।
লঙ্কা রয়েছে।